तूने मेरा ध्यान भटकाया।
মা।
कार मेरी ध्यान भटकाया, तो दोबारा तेरी को मार डालूंगा।
আমি ধ্যান করছি এখন সকালবেলা।
बंद।
তো দেখো বন্ধুরা, আমার বর আজকেরে পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখো, আমার বর আমার সঙ্গে কীরকম ব্যবহার করে একটুখানি, মানে সব সময় তো কাজে বাজে থাকে, একটু কথা বলে না আমার সাথে। তারপরে আসলে একটুখানি আমি ভালোবেসে যাই, কাছে যাই, কথা বলি দুটো, সব কিছু শেয়ার করার থাকে, সব কিছু দুজন মিলে আলোচনা করা উচিত। কিন্তু আমাকে কী জোরে ঠেলা মারলো দেখো বন্ধুরা, আমি পড়ে গেলে আমার কোমর পিঠ ভেঙে যেত পুরোপুরির জন্য। এই হলো আমার কপাল। তারপর আবার আমাকে বলছে সাবান মাখিয়ে দিবি চল বাথরুমে। মানে আমার বেলা লাথি মারে আমাকে পোদের উপরে, কোমরে লাথি মারলো, আর এখন আমাকে দিয়ে সাবান মাখাচ্ছে পিঠে, বলছে পিঠটা একটুখানি ঘষে দে তো, আয় বাথরুমে। তারপর গেলাম দুজনে একসাথে একবার চান টান করে নিলাম, সাবান টাবান মেখে এসে খাওয়া দাওয়া করে নেবো। সব কিছু দেখতে থাকো বন্ধুরা। তো ভিডিওটা বেশি কিন্তু বড় করিনি, কেননা ছোটোই করলাম, কেননা আমার না ক্যামেরা ধরার যেহেতু কেউ নেই না, আমি এক পোড়া কপালই, তার জন্য বড়।